তা বাড়াই এমএটির গ্লোয়াল হচ্ছি। নতুন ওবি ফিফটি আব্বাসে আপনাদের সবাইকে স্বাগতম। আব্বাস কে লিগে কইলাম মনে করতে বুঝিয়া ফ্লিয়া আছে। তো যাই হোক গাইস, আমার কাছে আপডেটটা ভালো লাগে না, একটু কালামালা কি করে থে দিছে। আবার যারা নারুটো লাভার তাদের কাছে ভালো লাগবো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এম এইটটিটাতে ম্যাক্স করলাম, নতুন আপডেটে নতুন নতুন ম্যাক্স করছি, চলেন দেখি আসি এই এম এইটটির কিরকম ক্ষমতা। তো ম্যাচ প্লে the player ফাক ও হু হু। বিশেষ করে এই মোডটার জন্য গেছে আমি ই করছি। এই কি দেখি দিছে আবার
お前はすでに現実の中だ。
নো সুদরি না খানা তো না খামা কি যে কয় বুঝি না কিছু। তো যাই হোক গাইস, আমরা ম্যাচ প্লে দা ফ্রি আলাম চলে আসলাম ওয়েটিং গর্তের মধ্যে। এটা তো লবি নে ইয়া এরম গাতাকে হয়তো গেছে নারুটো স্পেশাল এটা দিছে। তো যাই হোক গাইস, এখন আমরা ল্যান্ডিং করি ফ্রি আলাম ডিরেক্ট বরাবর পিকের মধ্যে। আমার হাতে আবার কি পড়লো দেখছো নি? এখন এনিমির তেরোটা বাজ্জা যাইব গো, তেরোটা বাজ্জা যাইব। এনিমি কোথায়? এনিমি সেট ডাউন কিল চুরি করছি, সামনে আরেকটা এনিমি। প্রথম ম্যাচের মধ্যে হাত ঠিক করলাম, এর বড় দেখেন এটা কি দিছে পাথর, খালি উসামি যাইতাছে পাথর। ওয়াও জোস তো লাগতাছে বিষয়টা, মনে হইতাছে আমি তো উপর মিয়ে দিতাছি পাথর। পাথর দেওয়া দিয়ে পরে যে এনিমি আইছে রে ভাই, এনিমি গুলার আগে সামলাই নই। গান খোঁজার লাগবে, গান কনে রে ভাই, গান পাইছি। এনিমি সেট গ গ গ গ। আরে ওরে ফালাইলাম, আমি ওরে ফালাইলাম, আমার অন্য কেউ ফালাই দে না, আমারে ফালাবো বেটা। আমি হলাম লেজেন্ড ইন্টারন্যাশনাল প্রো প্লেয়ার্স। এমনিটা পাইলে আর একটা প্রো প্লেয়ার কে দেখাইতে পারতাম, তো পাইতেই আছেন। এনিমি সেট গ গ গ্লোয়াল গ এই মায়া ক্যারেক্টার খেলে করছিলাম না, হাই গ্লোয়াল অতি লোভে তাতে নষ্ট। আমি আর নাইতাছি না, আমি অন্য জায়গায় ল্যান্ডিং করবো। অন্য জায়গায় ল্যান্ডিং করিয়ে আমি এম এইটিন এইটটি সেভেন খুঁজিয়া তারপরে এনিমিকে প্রতিহত। এইটা আবার কি গাছ লাগাইছে এনে গাড়ি না, আবার আমার হাতের মধ্যে কে জানি ঝুলাইয়াও দিছে, কয় খু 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 খু। আমরা টাই টাই করে আইসা পড়লাম কোলাক্টারের মধ্যে, এরম বেহাল অবস্থাকে এনিমি গ গ ফালাইয়া দিছি। আলাম কেসে লাগার মেরি ম্যাজিক্স। এখন জাস্ট করে আমি ও মেঘ না চাইতে মাটি মাটি না, মেঘ না চাইতে বৃষ্টি, হ বৃষ্টি এখন ঠিক আছে। এ গাইস, আমার হাতে তো এটা কি এত বড়, দুই নলা মানে এম এইটিন। এখন তো আমি হিপলিস করবো আর এনিমিকে প্রতিহত করবো, ফিরে আমার কেরা ফিরে। আর আব্বাসের পর সম্ভবত এম এইটির ওটা আব্বাস করছে, এটা এখন চেকিং করিয়া আবো যে আসলে কি এম এইটির ক্ষমতা বাড়াইছে। ওরে বাবা রে বাবা, ওই যে আর একটা এনিমি সেট মাথা বরাবর গ গ কুতন দিয়ে গ, ই কি ফাস্ট গুলি বাইরে হয়, কেমনি গুলি, পেছনে আর একটা এনিমি গুলি ওয়াল। কার শরীরে একটু কাহা দিলা এইটা যদি জানতা, কাঁচা মরিচ দিয়া তুমি খাইতা গো পান্তা। তাহলে আর গরুর গোস্ত স্বপ্ন দেখতা না, তোমার স্বপ্ন ভেঙে দিতাছি আমি। তো কনে যে আছে কোন দেয় বইটাই তো জ্বালা, মানে পেছন দেয় যে টুকা মারে, হে জ্বালায় আমি কনে যাই। ওই যে কোনো জনে গাওয়া গাওয়ি করতেছে, কনে যা আন্দাজে কি করি না করি, হালার পুতেরা ঝালার মধ্যে ফালাই থেকে গেছে। এই ঘরের উপরে গেছে এনিমি সম্ভবত, নাকি কনে এনিমি খালি শব্দ শুনতাছি আমি। কখন যায় যাতারা দিব গো আমারে, আমি ডরে করতেছি। ওই যে দিছে গো দিছে, আও আমার পেছনে পেছনে আও, খালি গুলিটা মারিও না গো, ওই দিছে গা মারিয়া ফ্লিয়া আলো। গগ্গ খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করিয়া ফ্লিয়াও। ওরিয়নের চুষণ গগ্গ এমিটির জাতা গগ্গ ফুল ড্যামেজ খাওয়া গ্লু। তো মোটটা খামাইয়ের একটা বাস নিয়ে ঘুরতাছি, আর তুমি ডরাও না নে। এমিটির গগ্গ গ্লুয়াল হচ্ছি।
Dominating.
ক্যাসে লাগা মেরি মাজাক। এই যে ভালোবাসা নাও ভালোবাসা। আর আপডেটের পর কি এমিটির একটু মায়ের বাড়াই দিল নাকি ম্যাক্স করছি সেই হিসাবে বাড়াইছে, তো বোঝা মুশকিল। আর যেহেতু ডায়মন্ড চোষা চুষছে গাড়ি না, ওই সিনেমার একটা আছে গ গ কুতন দিয়া গ।
Unstoppable.
ও ভাই রে ভাই, ফক্ক উ হু ফক্ক হু পরে করে রাখে এনিমে পড়বো লুট মুট কইরা লই নিজেরা শক্ত বানায় তারপরে এনিমে দাম প্রতিহত করবার লিগা, নয়তো বড়া জানি না আমি যে খেলা হারি। আর খেলা না হারলেও কোনো সমস্যা না, আমার হাতে কি দেখছেন না, এটা দেখে এনিমি ডরায় দৌড় দিব। আর এনে একটা এনিমি মানে দেখলাম গন্ধ পাইতেছে, গুলি করতেছে, পেছন দিয়ে পেছন দিয়ে ঘা মারছে, আমার রাগ উঠাই দিল। কোনো কথা হবে না গো, আমি এই ম্যাচটা পেলে দিছি শুধুমাত্র আমার রাগকে কাজে লাগানোর জন্য। আমাকে পেছন দা গামরা ফ্লিয়া দেয় গ গ থপ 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 গ গ গ্লুওয়াল লাফ মারিয়া গ গ গ্লুওয়াল ফালাইয়া তুমি কনে যাবা গ গ গ গ কত প্রকার কি কেসকে দেখাইয়া দেয়া মরিয়নের চুষণ থপ থপ গ গ থপ থপ মরিয়া গেল। এই আর কে কোথায় আছিস ভাই, প্রতিহিংসার আগুনে জ্বলে পড়ে ছাই। এনিমি ল্যান্ডিং করতেছে, একবার তোর নাম গাওয়াইলাম।
Quadra kill.
ও তাই গগ খাবার লিখে আহে নে আমার সামনে তাও। গাইস ও গাইস দেখা দেখা কনে গাইতাছে বাড়া, কনে যাও তুমি থপ থপ গ আমারে দেখছিলা না, আরে ওখানে খেয়ালই করছেন না।
Dominating.
হ্যাঁ যাই হোক গাইস, আমরা খালি গগ গাবো আর গগ গাবো, এনিমি সেট গ গ, আমাকে কামে খালি গগ গানি, যে কোনো গান দেয় কিসের এমিটি আর কিসের। আমার রাগ উঠলে সব গানই ম্যাক্সের মতো কাজ করে। কই এনিমি গয় কনে গেলা বেড়া, ওই যে দুজনে গোতাগতি শুরু করিয়া দিয়ে আসেন পেছন দাহিয়া গ, আর কি জানি দিয়েছে সিদুরি মুদুরি নাগালা বরি গেছে গাড়ি আনা নারুটো স্পেশাল এনিমি সেট ওরিয়নের তুষণ মায়া ক্যারেক্টার ও মা ডাবল ভেক্টর নিয়েছে, তাতে কি হয়েছে গগ লাগাও গ্লোয়াল ফালাও। কেসে লাগা মারি মাজাক্স, একজনে লাইক দিল আমাকে ভালোবেসে, এটাকে বলে ভালোবাসা। ভালোবাসা পরে দেখা যায় একবার গগ আলো ওই বোতেরও গ গ কারও থুইতাম না আজকে, এক মিনিট এনে ফালাইয়া থুইয়া যায়। আবার গ্যাস আসিয়া প্রিয়া আলাম ক্লকটরের মাঝে, কারণ এখানে একটা এনিমি লাড়াচাড়া করতেছে মনে হইতেছে আশেপাশে আছে। তো ওই যে জোট করে বইছে এটা আবার কেন গ গ কি জানি দিছে নতুন একটা গাড়ি না, এটা সারিয়া দিয়ালাম গ গ মাকড়সার মতো কাজ করে ওটা। পেছন আর একটা এনিমি আছে গ্লোয়াল, আমার যে খাওয়া ওটা আমি জানি আলাইছে। ইহে গাইস গোলাল ভাঙতাছে, পালাও পালা মনে তো এমনি আর কি সাইডে এলাম। ওহো এটা দেখা পারলি কে দেখেনি কি থেয়া যায় আগুন বরাবর। অন্য অন্য ম্যাক্সের রিমোটের থেকে আমার এটা একটু বেশি ভালো লাগে। এখন কি কর্ম কন্ত লাগাও হেপলেস্ট আর খুঁজে এনিমি আর কোতন দেখো। ওই যে ভাই একটা লুট করে গেতাছে বিহীন, আমি চাইলে ওরে পেছন দিয়ে গা মারতে পারতাম, কিন্তু না, আমি ওরে সামনাসামনি আমি টির পার দিব। ও থোক আমার কাছে আমি টির নাই, আমার কাছে থপ থপ গান আছে, মানে ম্যাক্স সেভেন। ওখানে গেল এই যে লুট করতেছে, এমপিআও এমপিআও থপ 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 গ গ ওরিয়নের চুষণ থপ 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 গ গ ফক্কো উহু হ্যালো ফক্কো।